কোলে শুয়ে কোলে শুয়ে হাত পা ছুঁড়ে খেলা করতিস খেলা করতিস তখন আমি আমার মাইকের সামনে সামনে গান বাজিয়ে গান বাজিয়ে তোর বাপকে নাচাতাম। তাই বলছি তাই বলছি জেরক্স কাগজের মতো মতো অন্যজনের কপি করা মাইকগুলোকে নিয়ে পান্ডুয়া ভয়রা মোড়ে ভয়রা মোড়ে সোনা সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসিস না আসিস না, অকালে মরে যাবি। আর বেশি বাড়াবাড়ি করলো না তোকে এমন বেশ মারবো মারবো মুড়ির টিনের মতো গুড়িয়ে দিয়ে চলে যাবো চলে যাবো। তোর সেটটা নদিয়ার টিন ভাঙালো ভাঙাওয়ালার কাছে কাছে বিক্রি করে বাদকুল্লার পাপড় খেতে হবে, মনে রাখিস। আসবি সালা পায়ে হেঁটে পায়ে হেঁটে বাড়ি ফিরবি মরার ঘাটে। Sona sound, Sona sound, Sona sound, Sona sound, Sona sound. আমি পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের গ্রামের সাউন্ড জগতের বহু বছরের খিলাড়ি খিলাড়ি লোকনাথ মাইকের মালিকের মালিক মধু বলছে, আমার সাথে কম্পিটিশন করে জিততে পারিস না বলে পারিস না বলে এখানে ওখানে এখানে ওখানে আমার নামে বাজে বাজে কথা বলে বেড়াস। শোন শোন, তোরা যখন মায়ের কোলে শুয়ে কোলে শুয়ে হাত পা ছুড়ে খেলা করতিস খেলা করতিস তখন আমি আমার মাইকের সামনে সামনে গান বাজিয়ে গান বাজিয়ে তোর বাপকে নাচাতাম। তাই বলছি তাই বলছি জেরক্স কাগজের মতো কাগজের মতো অন্যজনের কপি করা মাইকগুলোকে নিয়ে গুলোকে নিয়ে পূর্ব বর্ধমান জেলার রায় গ্রামের রায় গ্রামের লোকনাথ মাইকের সাথে কম্পিটিশন করতে আসিস না আসিস না, অকালে মরে যাবি। তোকে এমন বেশ মারবো মারবো মুড়ির টিনের মতো গুঁড়িয়ে দিয়ে চলে যাবো চলে যাবো। তোর সেটটা নদিয়ার টিন ভাঙা লোহা ভাঙা ওনার কাছে ওনার কাছে বিক্রি করে বাদকুল্লার পাপড় খেতে হবে, মনে রাখিস।
যাও, বেঁচে যাও।
অনেক দেখা আমার সাথে হবে গিয়ে ছাগলের মতো বাড়ি ফিরলি।
লোকনাথ মাইক।